আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ জিবরাইল, আমার বন্ধু ঘুমাচ্ছে, বন্ধু কদম মুবারকের তলায় তোমার জিহ্বাটা লাগিয়ে দাও। আমি আপনি ঘুমাইলে উজু ভেঙ্গে যায়, আমার নবী ঘুমালে কি উজু ভাঙ্গে? আমি আপনি ঘুমালে দেখি না, আমার নবীর অন্তর্চক্ষু মুবারক খোলা। নবী সামনে যেমন দেখেন পিছনেও তেমন দেখেন। বলুন, দেখার ক্ষমতা দিয়েছে কে? আরো বড় করে। আমার ভাইয়েরা, আপনাদের খেদমতে আমার আরজ, আমার খেদমতে আরজ হলো যে আমরা যারা এই মাহফিলে এসেছি, আমাদের আকীদাকে সুন্দর করা দরকার আছে না নাই? এই জন্য বলা হয়েছে, জিব্রাইলে হুকুম পায়া মক্কা দাওয়াত লয়া, জিব্রাইলে মক্কায় আসে দাওয়াত লয়া, ডাকি দিতে না সাহস, ডাকি দিতে না সাহস পাইয়া জিব্বা কদম তলায়, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। নূর নবী যাই দিদার নিলেন খোদা তাআলা, নূর নবী যাই দিদার নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। আল্লাহ বলে জিবরাইল রে, যাও রে আমার বন্ধুর দ্বারে। আল্লাহ বলে জিবরাইল রে, ওরে যাও রে আমার বন্ধুর দ্বারে, ওরে দুলার মতো সাজাইয়া আনো আমার দরবারে, দুলার মতো সাজাইয়া আনো আমার দরবারে। মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 বলো, মারহাবা মারহাবা। নূর নবী যাই দিদার নিলেন খোদা নূর নবী যাই দিদার নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বত মায়ার সুরে বলু সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমার জিব্রাইল আলাইহিস সালাম নবীর ঘর মোবারকের মধ্যে আসলেন। আয়েশা দেখে নবী কি সজাগ না ঘুমাই? জিব্রাইল আলাইহিস সালাম আয়েশা দেখে নবীকে ঘুমাই না সজাগ, ঘুমের ঘরে, কিন্তু আমার নবীর ডাক দেওয়ার সাহস পায় না। কয় ডাক দিলে যদি নবী কষ্ট পায়, আমি জিব্রাইলের জিব্রাইল গিরি শেষ। আল্লাহ বলে, ও জিব্রাইল, বন্ধু নবীর কদম মোবারকে তোমার জিহ্বা লাগাইয়া দাও। জিহ্বা লাগাইয়া দেওয়ার পর আমার নবীর ঘুম ভেঙে গেল। নবী আমার ডাক দিয়া কয়, আখি ভাই জিবরাইল, কেন এসেছো? নবী গো, আল্লাহ বলেছেন আপনাকে এই জান্নাতি জামাগুলা পরাইয়া আমার আল্লাহর দিদারে নেওয়ার জন্যে। এটা কি কষ্টের খবর না আনন্দের খবর? কথা কনা, এটা কি কষ্টের খবর না আনন্দের খবর? এত সুন্দর আনন্দের খবর পাইয়া আমার নবী হাসি দেই নাই, লাভ দিয়া জামা মোবারক আমি যদি চলে যাব আমার আল্লাহর দিদারে, তাইলে আমার গুনাহগার নবী আমার দুনিয়াতে আসার আগেও নবী উম্মত বলে নাই, মা আমেনার হেম থেকে দুনিয়াতে আইসো নবী উম্মত বলে নাই, আবার পাথরের আঘাত মোবারক খাইয়াও নবী উম্মতের বলে নাই। হুম এ বন্ধুরে বন্ধু, নবী দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হওয়ার সময় উম্মতের বলে নাই। এখনো নবী উম্মতি উম্মতি বলে রওজা মোবারকে কান্দে, বিশ্বাস আছে না নাই? হাসরের ময়দানে নবী ডান থেকে বাম, সামনে থেকে পিছনে উম্মতের জন্য বেকারার হয়ে যাবে। আমার নবী ডাক দিয়ে জিবরাইল, আমি যদি চলে যাব, আমার গুনাহগার উম্মত আমি কোথায় রেখে যাব? দেখছেন নি, খুশির বেলায় নবী উম্মতের বলে নাই। আর আমরা দুনিয়াতে একটু আনন্দে পড়ে গেলে আল্লাহর নাম বইলা যায়। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আমার মরণের, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই করবা লুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কত
দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, যে জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের
কত দিন বাকি আমার মরণের কত
দিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের
কত
দিন বাকি। আমার নবী কান্দে, হাই রে বন্ধু, নবী আমার কান্দে। আল্লাহ কয়, জিবরাইল, আমার বন্ধু নবীকে কাঁদতে দিও না, আমার বন্ধু নবীরে যতদিন আমার দিদারে রাখবো ততদিন পর্যন্ত আমার বন্ধু নবীর আমল না, বন্ধু নবীর উম্মতের আমল নামায় একটা গুনাহ লেখা হবে না।
আল্লাহু আকবার। এ আমার বাবারা, আল্লাহর হাবিব যখন এই কথা শুনলো, এবার নবী সান্ত্বনা পাইল, কারণ উম্মত সুখী হলে নবী সুখী হয়। কথা কোন ঠিক কিনা? উম্মতে কষ্ট পাইলে নবী কষ্ট পায়, ঠিক কিনা রে বাবা? হায় হায়। এ আমার বাবারা, কি বাসায় ওয়াজ করব গো? আমার নবী আপনার নবী এবার জামা মোবারক লাগাইছে। সুবহানাল্লাহ কোন রে, আর সুবহানাল্লাহ। খুশি না বেজার রে বাজি? নবী আমার জামা মুবারক লাগাইয়া রওনা হইয়া গেছে। যাওয়ার পথে দেখে একটা কবর দেখা যায়, কবর। সুবহানাল্লাহ। জিব্রাইল কই, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, দেখেন না কবরে কারে দেখা যায়? নবী আমার ডাক দিকা, জিব্রাইল, আমি তাকায়া দেখতেছি ওই কবরের ভিতরে হযরতে মুসা নবী দেখা যায়। বলুন, মুসা নবী কি নরম না গরম? গরম নবী। নবী আমার ডাক দিকে, ও জিব্রাইল, আমি তাকায়া দেখতেছি ওই কবরের ভিতরে মুসা নবী দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পালন করতেছি। এর দ্বারা প্রমাণ হয়ে গেল নবীগণ কি রওজা মোবারকে জিন্দা না মরা? যারা বলে নবী মরা, এদের থুতা আমার জুতা। যেই থুতা দিয়া কয় নবী মরা, পচা গইলা মাটির সঙ্গে মিশা গেছে, নাউজুবিল্লাহ কন্যা কেন? হেরার থুতা আমি তাহিরির জুতা। কথা কন্যা গেলে গেলে আমার নবী কি হায়াতুন নবী? কথা বলেন ঠিক কিনা বলেন? হাত তুলে বলো, আমার নবী কি মরা না জিন্দা? নবীরে যারা মরা বলে এরা মুনাফিক কেন? এরা বেঈমান। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার বাবারা, আমার বন্ধুরা রে, আপনারা জবান খুলে কোন মুসা নবীর রওজা মুবারকে জিন্দা না মরা? দাঁড়ায় দাঁড়ায় কি ঘুমায় না নামাজ পড়ে? এখন প্রশ্ন হলো, তাহির হুজুর, সব নবী আছে দুনিয়ার মাজারে, কোন নবীর উপর দিক দিয়া আমার নবীর মেরাজে নেই নাই। মুসা নবীর রওজা মুবারক দিয়া কেন আমার নবীর নিচে নেওয়ার একটাই কারণ, মুসা নবী আল্লাহরে কইছে আল্লাহ দেখা দাও, আল্লাহ দিদার দেয় নাই। আর বন্ধু নবীর যে মেরাজে নিতেছে, আল্লাহ মুসা নবীর মিস কল দেয়, দিয়া গো মুসা রে তাকায়া দেখ, কালিমুল্লাহ কারে কয়, হাবিবুল্লাহ কারে কয়। আর আল্লাহু আকবার, তিনবার করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর মেরাজ কি স্বপ্ন না বাস্তব? আরো বড় করে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। ঘোষণা কার বললাম না আল্লাহ? আল্লাহ কয়, ও পৃথিবীর মানুষ, আমার বন্ধু নবীর আমি মেরাজ করাইছি। সুবহানাল্লাহ। দিনে না রাইতে, প্রেমের খেলা কি দিনে মজা না রাইতে মজা? নিশিরাইতে কার বাঁশি বাজে, ওরে বাঁশি বাজায় আমার সিরাজনগরে বাজান, কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। ঠিক কিনা রে বাবা? এই বাঁশি কি বাঁশের বাঁশিনি? এই বাঁশি কি তিন ছিদ্রের বাঁশিনি? ছয় ছিদ্রের বাঁশিনি? এই বাঁশি হলো প্রেমের বাঁশি। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মুড়ি। কষ্ট হইতেছে বাবা। আমি ফোর মিনিটের জন্য আইছি, আমি আইছি আজকে পনেরো মিনিটের জন্য মানবতার খাতিরে। আমি অনেক ব্যস্ত সারাদিন। তোরা কল গজব।
আমার মুরব্বী বাবারা, নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? মোল্লার কথা না আল্লাহর কথা? এবার আমার নবী মুসা নবী রওজা মোবারকটা টপকায় ডাইরেক্ট চলে গেছে। কয় মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা চলে গেছে। মুসলমানদের প্রথম কেবলা ছিল মসজিদে আকসা, এখন খানায় কাবা। কথা কন। আমার নবী যখন ওই মসজিদে আকসায় গেছে, দিনের বেলায় না রাতের বেলায় যাইয়া সেখানে আমার নবী নামাজের ইমামতের মেহরাবে দাঁড়াইছি। নবী হইল ওই মসজিদের ইমাম, আর আমার নবীর পিছে হলো এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর মুসল্লি। আল্লাহু আকবার। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আমার নবীর পিছনে নামাজ পড়েছে। এই জন্য আমার নবী হলো ইমামুল মুরসালিন, সব নবীদের ইমাম, ঠিক কিনা? আমার নবী নামাজ শেষ কইরা প্রথম আকাশে উড়াল দিছি, যাইয়া দেখে একজন নবী দেখা যায়, হযরতে আদম সফিউল্লাহ। প্রথম আকাশে যাইয়া দেখে আদম নবী দাঁড়ায় রইছি। এমন ভাবে আমার নবী এক আসমানে যাইয়া দেখে মুসা কালিমুল্লাহ নবীরে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। নবী নবী করে হে সারা জীবন আমি কাঁদব, নবী নবী করে হে সারা জীবন আমি কাঁদব, ভালোবেসে নবীজিকে ভালো হৃদয় মাঝে ধরে রাখিব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, এই কান্দনে কবে জানি হবে সমাধি। কে চলে হয়ে যায় নদী, তোমার পাগল বলে লোকে মন্দ বলে, তোমার পাগল লোকে মন্দ বলে, বলুক তোমায় ভালোবাসবো।
বলে
নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে।
করে আর কত কাল আমি কাঁদবো।
আল্লাহর হাবিব যাইয়া দেখি মুসা নবী দাঁড়ায় নবীর সালাম দেয়। কেন তাহিরি নবী নবী করে, কেন মুহিবুর রহমান আশিকি নবী নবী করে, কেন শিব্বির আহমদ নবী নবী করে রে, কেন আমার নবীর জন্য এত পাগল? বাংলাদেশের যেই কোনো জায়গায় গেলে নবীর দাঁড়ায় সালাম দিলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কেন ঠান্ডা হয়ে যায় জানেননি? কারণ আমার নবী আমাদের দুরুদ আর সালামের আওয়াজ নবী শুনে। কথা কোন ঠিক কিনা? এখন বলবেন হুজুর নবী হইল মদিনাই, নবী কোথায়? নবী হইল মদিনাই, তাইলে কেমনে এখান থেকে শুনবে? এখন আমার প্রশ্ন হলো, নবী যখন রওনা দিছে কবরে মুসা নবী, নবী যখন মসজিদে আকসা গেছে নবীর পিছনে মুসা নবী মুক্তাদি, নবী যখন আসমানে গেছে সেখানেও মুসা নবী। এক মুসা নবী যদি তিন জায়গায় নবীর লোকে দেখা করতে পারে, আর আমার নবী বুঝি মাহফিলে দেখতে পারে না। কথা কোন ঠিক কিনা? পারে কি পারে না? তোমার চোখের মধ্যে লাগাইছো আবু জাহেলের চশমা, ডাব্লিউর চশমা, জোরে বলো ডাব্লিউ ডাব্লিউ।
তোমার চোখের মধ্যে লাগাইছ আবু লাহাবের চশমা, আর আমরা এলাকার নাম কি তাও আর রাহেন দেখা লই, শাসন কদম তলার প্রেমিকরা চোখের মধ্যে লাগাইলাম, বনবীর প্রেমিকরা সাত গাঁয়ের বাবারা চোখের মধ্যে লাগাইলাম আবু বকরের প্রেমের চশমা।
শাসন কদমতলা।
কথা বলেন ঠিক কিনা? কিছু লোক আছে যারা রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে, আছে না নাই? টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? বাজান আমগো দেশে তো বাড়ি বাড়ি হাইট হাইটটা জান্নাতের টিকিট ব্যস্ত আছে বাজান, আছে না কেমন লোক কিছু? বন্ধ করেন, বন্ধ, মুনাফিকি কইরেন না। ইসলামের কথা বলেন, দায়িত্বহীন কণ্ঠে কথা বলুন, ঠিক কিনা বলেন? ও মোবাইল চলে যাবে, পাগল নাকি আপনি? কেমন ভাবে ধরছে মরছে গুল্লি মারতেছে, দেশের পরিস্থিতি ভালো না এমনি। কি আশ্চর্য, পাগল কি আশ্চর্য, কোথা থেকে আসছে এগুলো, কোথা থেকে আসে? আমার নবী মেরাজে গেছে, এই জন্য আমরা খুশি আজকে। কথা কোন ঠিক না বেটে? আরে খুশি না বেজা? এর সাথে বড় খবর কি আর আছে নাকি? क्या खबर कितने तारी किले छुप गए, পড়নে ডুবে না ডুবা हमारा নবী সবসে আলা हमारा নবী। মারহাবা কন। নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? নিয়েছেন কে আর গিয়েছেন কে? সুবহানাল্লাহ বলেন না কেন? আমার ভাইয়েরা, আল্লাহ বলছেন আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বন্ধু নবীকে আমার যত কুদরতি নিদর্শন আছে সব দেখাইবার জন্য আমার নবীর মেরাজ করিয়েছি।
আমার নবী সাতটা আসমান পাড়ি দিয়ে চলে গেলেন জান্নাতের ভিতরে। জান্নাতের ভিতরে যেই রুমের মধ্যে ঢুকে সেই রুমের ভিতরে একজন মানুষের পায়ের আওয়াজ শোনা যায়। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরে ঢোকার পর আপনি বলেছেন পায়ের আওয়াজ শুনতে পেলেন, এই মানুষটা কেডা গো? আমার নবী বলেন, আমি মেরাজে যাইয়া প্রতি রুমে রুমে যার পায়ের আওয়াজ শুনতে পেলাম তিনি অন্য কেউ নয়, তিনি হলো হযরতে বেলাল। এই যুবক, বেলালের দাম আছে না নাই? কারা কারা বেলালের পাগল হাত তোলে, হাত তুললেন। বাজান বাজান, কেমন আছেন আপনারা সবাই? নবী মেরাজে যাইতেছে কি আপনারা বেজান নাকি? নবী কোথায় ঢুকছে এখন? বেহেশতে। কোথায় ঢুকছে? প্রথম গেছে মসজিদ আকসা, এরপরে আসমান, এরপরে বেহেশতে। সুবহানাল্লাহ কেন? তো যার পায়ের আওয়াজ রাসূল শুনতে পেরেছেন তার নাম কি?
বেলাল।
বেলাল কি খুব সুন্দর চেহারার শ্লোক ছিল?
না।
আমার অনেকে কয় মানুষ পাগল, ও মানুষ পাগল। আমি আমি বেসুলা মানুষটার লাগে মানুষ পাগল কি রয়েছে আমি আপনারা জানেন না? আমার এই মুখ দিয়ে নবীর শান গাই, মানুষ আমার ভালোবাসে।
ঠিক।
এই মুহূর্তে যদি যদি আমি রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলি, শাসন কদম করার মানুষ স্যান্ডেল খুইলে আমার গালে পিটাইব, কথা বলেন ঠিক না বেঠে? তাহলে নবীর পক্ষে থাকলে দাম বাড়ে আর নবীর বিরুদ্ধে গেলে দাম কমে। কথা বলেন ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে? আর দূরে হবে তুমি কে আমি কে? ভয় লাগে নাকি? তুমি কে আমি কে?
জান্নাতের শুভ সংবাদকারী আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভীতি প্রদর্শনকারী। এই জন্য আমার যুবক ভাইরা, এই জন্য জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, নবীর মহব্বত নিয়ে নামাজের দরকার আছে না নাই? ও আমার, ও আমার মা, এখনো সময় আছে গো মা, এখনো সময় আছে গো, তোমার মতো কত মা বড়ই পাতার গরম জল দিয়া পাঁচ কাপড় বইরা আসল নায়র হয়ে গেছে। ওই নায়রের বাড়ির নাম হলো কবর। এই কবরে যাওয়ার আগে নামাজের খবর দরকার আছে না নাই? ওই কবরে যাওয়ার আগে মা বাবার খেদমত দরকার আছে না নাই? ওই কবরে যাওয়ার আগে নেশা থেকে মুক্ত হওয়ার দরকার আছে না নাই? এই জন্য আমার মা বোনরে বইলা দিয়া যায়, ও আম্মা, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ। কথা কোন ঠিক কিনা? নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ। কে?
শায়না আক্তার।
শাহান আক্তার আমার এক মা দিয়ে দিছে।